আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে র্যাব পরিচয়ে তুলে নেওয়ার ষোলো মাস পর বাড়ি ফিরলেন নিখোঁজ যুবক। টানা ষোলো মাস পর নিজের বাড়িতে পা রাখলেন ঢাকার ধামরাই থেকে নিখোঁজ হওয়া যুবক রহমতুল্লাহ। উদ্ধারের পর চাঁপাইনবাবগঞ্জ পুলিশ তার স্বজনদের কাছে হস্তান্তর করেছে। প্রিয় দর্শক, এই যুবককে দীর্ঘ ষোলো মাস আগে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়। এ ষোলো মাস তিনি কোথায় ছিলেন, কিভাবে ছিলেন, তিনি ভারতেই বা কিভাবে গেলেন আর কিভাবে ভারত থেকে বাংলাদেশে পুশব্যাক করলেন, এ বিষয়ে থাকছে চাঞ্চল্যকর সংবাদ, সঙ্গে থাকুন। এবারে জানাবো আমরা ভুল করলে আমাদের অবস্থা আওয়ামী লীগের মতো হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, ভারতের কবল থেকে দেশকে আগে বাঁচাতে হবে, দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে, সাধারণ মানুষ যাতে কোনো ভয় না থাকেন, সাধারণ মানুষের নির্ভয় যেন থাকতে পারেন, আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই। জানাবো টিউলিপ সিদ্দিককে যুক্তরাজ্যে জিজ্ঞাসাবাদ। পাবনা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রায় চার বিলিয়ন পাউন্ড ঘুষ নেবার অভিযোগ উঠেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের বিরুদ্ধে। অভিযোগের তদন্তে নাম এসেছে শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মিনিস্টার টিউলিপ সিদ্দিকের। এদিকে আগামী সপ্তাহে লন্ডনে যাচ্ছেন বেগম খালেদা জিয়া। চিকিৎসার জন্য আগামী উনত্রিশে ডিসেম্বর লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রোববার রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সবকিছু ঠিক থাকলে উনত্রিশে ডিসেম্বর তিনি লন্ডনে যাবেন। ম্যাডামের সঙ্গে তার চার পাঁচজন চিকিৎসক যাবেন। ইতিমধ্যে যার প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এবারে থাকছে আমরা কথা দিয়ে যাচ্ছি, চোর ধরা পড়লে রক্ষা নাই, উপদেষ্টা সাখাওয়াত। নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, আগে বাজার থেকে চুরিচামারি হয়েছে, আমার হাতে যদি কেউ ধরা পড়ে একশো টাকাও যদি ঘুষ চায় তাহলে আমি চেষ্টা করব চাকুরি যেন না থাকে। আমি কথা দিয়ে যাচ্ছি, চোর ধরা পড়লে রক্ষা নাই। তিনি বলেন, বাংলাদেশে কোনো সরকারি প্রতিষ্ঠান পৌনে পাঁচশো কোটি টাকা ঋণ ফেরত দিয়েছে, এটি বড় কথা। এটা সম্ভব হয়েছে আমাদের শেয়ার হোল্ডারদের জন্য। এবং সর্বশেষ জানাবো হৃদয় বিদারক আন্তর্জাতিক সংবাদ। গাজায় সেফজোন স্কুল হাসপাতালে ইসরায়েলের ভয়াবহ হামলা, নিহত পঞ্চাশ। অবরুদ্ধ গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলে তথাকথিত সেফজোন আল মাওয়াসিতে ব্যাপক বোমাবর্ষণ করেছে ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী। এর ফলে আগুনে বহু তাঁবু পুড়ে গেছে এবং কমপক্ষে সাত ফিলিস্তিনি নিহত হয়েছেন। তারা সহ গত চব্বিশ ঘন্টায় গাজার বিভিন্ন অংশে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ জনে। রোববার ভোর থেকে শুরু হওয়া এসব হামলার অধিকাংশই প্রাণহানি ঘটেছে গাজার অবরুদ্ধ উত্তরাঞ্চলে। সেখানে বিড়ালে মানুষের লাশ খেতে দেখা গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
র্যাব পরিচয় তুলে নেওয়ার ষোলো মাস পরে বাড়ি ফিরলেন নিখোঁজ যুবক। টানা ষোলো মাস পর নিজ বাড়িতে পা রাখলেন ঢাকার ধামরাই থেকে নিখোঁজ হওয়া যুবক রহমতুল্লাহ। উদ্ধারের পর চাঁপাইনবাবগঞ্জ পুলিশ তার স্বজনদের কাছে হস্তান্তর করে। দু হাজার তেইশ সালের উনত্রিশে অগাস্ট মধ্যরাতে র্যাব পরিচয় সাদা পোশাকের ধামরাই গাঙ্গুনিয়া ইউনিয়নের বড়নালাই গ্রামে নিজ বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়। দিনের পর দিন আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন দপ্তরে ঘুরেও খোঁজ মেলেনি তার। রোববার বিকেলের দিকে ঢাকার ধামরাই উপজেলার গাঙ্গুটিয়া ইউনিয়নের বড়নালাই গ্রামে বাড়িতে ফেরেন রহমতুল্লাহ। পরিবারের সদস্যরা জানান, শনিবার দুপুরে অপরিচিত নম্বর থেকে ফোন পায় রহমতুল্লাহর বড় ভাই মোহাম্মদ ওবায়দুল্লাহ। অপর প্রান্তের ব্যক্তি নিজেকে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর থানার রহনপুর পুলিশ তদন্ত কেন্দ্রের এসআই মোহাম্মদ ফজলে রাব্বি পরিচয় দিয়ে রহমতুল্লাহকে পাওয়ার কথা জানান। এরপর পরিবারের চার সদস্য চাঁপাইনবাবগঞ্জে চলে যান। মোহাম্মদ ওবায়দুল্লাহ বলেন, এসআই মোহাম্মদ ফজলে বাড়ির কল পেয়ে আমরা চাঁপাইনবাবগঞ্জে গিয়েছিলাম, সেখান থেকে রহমতুল্লাহকে নিয়ে আসি। শুরুতে রহমতুল্লাহ আমাকে চিনতে পারছিল না, এখন চিনতে পারলেও খুব বেশি কথা বলছে না। বাড়িতে ফিরেও অনেকটা চুপচাপ রহমতুল্লাহ, কারোর সঙ্গে কথা বলছে না। প্রশ্ন করা হলে চুপ থাকছেন, কিছু প্রশ্নের অল্প অল্প জবাব দিচ্ছেন। তিনি বলেন, ভারতের জেল থেকে বের হয়েছে, তারপর বাংলাদেশে নিয়ে আসছে, আজকে বাড়িতে আসছি। রহমতুল্লাহ পুলিশকে জানিয়েছে, অবৈধ অনুপ্রবেশের দায়ে ছয় মাসের সাজা হলে তাকে ভারতের একটি কারাগারে রাখা হয়। সাত মাস জেল খাটার পর সর্বশেষ দমদম জেলখানা থেকে গাড়িতে করে সীমান্তবর্তীতে আনা হয়। গত শুক্রবার দিবাগত রাত বারোটার দিকে তাকে বাংলাদেশে পুশব্যাক করা হয়। পরে তিনি গোমস্তাপুর থানায় যান। এরপর থানা পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে পরিবারকে খবর দেয়। এদিকে দীর্ঘদিন পর ছেলেকে পেয়ে আবেগ আপ্লুত মা মমতাজ বেগম। তিনি বলেন, ছেলেকে আমি পাইছি, আমি শান্তি পাইছি, আল্লাহ আমার ছেলেকে আমার বুকে ফিরায় আনছে। এদিকে গোমস্তাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খায়রুল বাশার জানান, জিজ্ঞাসাবাদে রহমতুল্লাহ জানিয়েছেন, নয় মাস তাকে দেশেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আটক রেখেছিল। এরপর যশোর সীমান্ত এলাকায় মোটরসাইকেল আরোহী দুজন লোকের কাছে দেওয়া হয়। পরে তারা ভারতে নিয়ে যান। পাসপোর্ট ছাড়া ভারতে যাওয়ায় ভারতের পুলিশ মামলা দিলে সাত মাস জেল খাটেন। গত পরশু গভীর রাতে নৌকায় করে রহমতুল্লাহকে নদী পার করে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছেন। পরে তিনি লোকজনের কাছে জিজ্ঞাসা করেছিলেন, এটা কোন এলাকা? লোকজন তাকে এটি চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর জানান। এরপর তিনি থানায় আসেন। আমরা ভুল করলে আমাদের অবস্থা আওয়ামী লীগের মতো হবে, মেজর হাফিজ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, ভারতের কবল থেকে দেশকে আগে বাঁচাতে হবে, দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে, সাধারণ মানুষের যাতে কোনো ভয় না থাকে, মানুষ নির্ভয় যেন থাকতে পারে, এমন একটি দেশ আমরা গড়ে তুলতে চাই। তিনি বলেন, শেখ হাসিনা এখন অনেক ষড়যন্ত্র করছেন, আমাদের মনে রাখতে হবে যে কারণে আওয়ামী লীগকে বিতাড়িত করা হয়েছে, একই ভুল যদি আমরা না করি, ভুল করলে আমাদের অবস্থা আওয়ামী লীগের মতোই হবে। এমন অবস্থা থেকে বিএনপিকে রক্ষা করতে হবে, পেলাম না খাইলাম না এ চিন্তা দূর করতে হবে। রোববার বিকেলে ভোলা তজুমদ্দিন উপজেলার ডাকবাংলো চত্বরে দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন এসব কথা বলেন। স্থানীয় পর্যায়ে চরাঞ্চলে দলীয় নেতাকর্মীদের চাঁদাবাজি, সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে উল্লেখ করে দলের বর্ষিয়ান এই নেতা বলেন, এসব বন্ধ না হলে আপনাদের আবার বিতাড়িত করতে হবে। তিনি বলেন, আমি ছয়বারের এমপি, দুবারের মন্ত্রী ছিলাম, কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করিনি, করব না।
এমপি মন্ত্রী না হলে দুঃখ থাকবে না। আমি আমার মতো চলব। আমার কাছে অনেক অভিযোগ আসছে, আমার দলের অনেকেই চাঁদাবাজি শুরু করেছে, এটা বন্ধ করতে হবে। এ সময় উপস্থিত কয়েক হাজার সাধারণ কর্মী এবং সমর্থকরা তাকে স্বাগত জানান, স্লোগান দেন। চাঁদাবাজির আস্তানা থাকবে না, থাকবে না বলেও স্লোগান দেন। চার বিলিয়ন পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগ, টিউলিপ সিদ্দিককে যুক্তরাজ্যে জিজ্ঞাসাবাদ। পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রায় চার বিলিয়ন পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের বিরুদ্ধে। অভিযোগের তদন্তে নাম এসেছে শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে এবং যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মিনিস্টার টিউলিপ সিদ্দিকের। বৃহস্পতিবার এ ঘটনায় তাকে জিজ্ঞাসাবাদ করেছে যুক্তরাজ্যের মন্ত্রিসভা অফিসে ন্যায় এবং নৈতিকতা দল। The Sunday Times রোববার জানায়, টিউলিপকে বৃহস্পতিবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সেখানে নিজের অবস্থান তুলে ধরেন তিনি। যদিও টিউলিপ নিজের জিজ্ঞাসাবাদের ব্যাপারে কোনো মন্তব্য করেননি। তবে মন্ত্রিসভা অফিসের এক মুখপাত্র বলেছেন, অর্থ আত্মসাতের সঙ্গে জড়িত থাকার দাবি অস্বীকার করেছেন তিনি। টিউলিপ যুক্তরাজ্যে লেবার মন্ত্রিসভার সদস্য। তিনি economic secretary to the treasury and city minister হিসেবে দায়িত্ব পালন করছেন। তার কাজ যুক্তরাজ্যের অর্থ বাজারের ভেতরে দুর্নীতি সামাল দেওয়া। অভিযোগ উঠেছে, রাশিয়ার সঙ্গে দু হাজার তেরো সালে যখন রূপপুর বিদ্যুৎ কেন্দ্র নিয়ে আলোচনা হয় তখন এতে মধ্যস্থতা করেন টিউলিপ। যদিও এই সময় তিনি ব্রিটিশের কোনো সরকারি দায়িত্বে ছিলেন না। টিউলিপ সিদ্দিক ছাড়াও অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, বোন শেখ রেহানার বিরুদ্ধে। ব্রিটিশ প্রধানমন্ত্রীর দপ্তর ডাউনিং স্ট্রিটের পক্ষ থেকে জানানো হয়েছে, টিউলিপের উপর প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আস্থা আছে এবং দুর্নীতি বিরোধী পদক্ষেপগুলোর দেখাশোনা করবার ক্ষেত্রে তার দায়িত্ব অব্যাহত আছে। তিনি তার মন্ত্রীর দায়িত্ব অব্যাহত রাখবেন। ব্রিটিশ প্রধানমন্ত্রীর মুখপাত্র জানিয়েছেন, টিউলিপ সিদ্দিকের অর্থ আত্মসাতের জড়িত থাকার যে অভিযোগ রয়েছে সেগুলোতে তার কোনো সম্পৃক্ত থাকার দাবিও উড়িয়ে দিয়েছে স্টারমার। আরেক সংবাদ মাধ্যমে ডেইলি মেইল জানিয়েছে, টিউলিপকে আগামী মাসে জিজ্ঞাসাবাদ করা হবে। এছাড়া দুর্নীতি দমন কমিশন ঢাকার ব্রিটিশ হাইকমিশনের মাধ্যমে যুক্তরাজ্যে একটি চিঠি দেবে। এর মাধ্যমে তিনি বিদেশে অপরাধ তদন্তের অধীনে পড়বেন। আগামী সপ্তাহে লন্ডন যাচ্ছেন বেগম খালেদা জিয়া। চিকিৎসার জন্য আগামী উনত্রিশে ডিসেম্বর লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রবিবার রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ তথ্য নিশ্চিত করেছেন। বিএনপি মহাসচিব বলেন, আশা করছি সবকিছু ঠিকঠাক থাকলে উনত্রিশে ডিসেম্বর তিনি লন্ডনে যাবেন। ম্যাডামের সঙ্গে তার চার পাঁচজন চিকিৎসক যাবেন। ইতিমধ্যেই প্রস্তুতি সম্পন্ন হয়েছে। জানা গেছে, শারীরিকভাবে নতুন কোনো সমস্যার উদয় না হলে উনত্রিশে ডিসেম্বর দিনের বেলায় কোনো এক ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন বেগম খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসনের সঙ্গে সফর সঙ্গীদের মধ্যে রয়েছেন মেডিকেল বোর্ডের সদস্য ডাক্তার শাহাবুদ্দিন, ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain সহ কয়েকজন। এর আগে গত উনত্রিশে অক্টোবর অধ্যাপক জাহিদ হোসেন জানিয়েছিলেন, উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে প্রথমে লং ডিস্টেন্স স্পেশালাইজড এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে নিয়ে যাওয়া হবে। এরপর সেখান থেকে তাকে তৃতীয় একটি দেশে মাল্টি ডিসিপ্লিনারি মেডিকেল সেন্টারে নেওয়া হবে।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গাজায় সেফজোন স্কুল হাসপাতালে ইসরায়েলের হামলা, নিহত পঞ্চাশ। অবরুদ্ধ গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলে তথাকথিত সেফজোন নিরাপদ অঞ্চল আল মাসিতে ব্যাপক বোমাবর্ষণ করেছে ইসরায়েলি বাহিনী। এর ফলে আগুনে বহু তাঁবু পুড়ে যায় এবং কমপক্ষে সাত ফিলিস্তিনি নিহত হন। তারা সহ গত চব্বিশ ঘন্টায় গাজার বিভিন্ন অংশে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ জনে। রোববার ভোর থেকে শুরু হওয়া এসব হামলার অধিকাংশ প্রাণহানি ঘটেছে গাজার অবরুদ্ধ উত্তরাঞ্চলে। আল জাজিরা সানাত এজেন্সির মাধ্যমে যাচাই করা একটি ভিডিওতে দেখা গেছে, নুসেরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলার পর উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে মর্মান্তিক দৃশ্যের সম্মুখীন হয়েছেন। সেখানে দুইজনের মরদেহ বিড়ালদের খেতে দেখা গেছে। স্থানীয় সূত্র জানিয়েছে, ইসরায়েলি বাহিনী দীর্ঘ সময় উদ্ধার কাজে বাধা দিয়েছে। এছাড়া ইসরায়েলি সামরিক বাহিনী গাজায় একমাত্র কার্যকরী হাসপাতালগুলোর একটিতেও হামলা চালিয়েছে। তারা রোগীদের দ্রুত সরিয়ে নেবার নির্দেশনা দিলেও স্থানীয় চিকিৎসকরা জানিয়েছে এটি প্রায় অসম্ভব। কামাল আদওয়ান হাসপাতালের পরিচালক বলেন, আমাদের হাসপাতালে প্রায় চারশো জন বেসামরিক মানুষ রয়েছেন, যাদের মধ্যে নবজাতকরা অক্সিজেন এবং ইনকিউবেটরের উপর নির্ভরশীল। এ অবস্থায় হাসপাতাল খালি করা একেবারে অসম্ভব। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থার প্রধান গত চব্বিশ ঘণ্টা ইসরায়েলের অত্যাধিক আক্রমণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, স্কুল এবং হাসপাতালের উপর আক্রমণ এখন নিত্যনৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। গাজায় ইসরায়েলের অব্যাহত হামলায় গত বছরের সাতই অক্টোবর থেকে এ পর্যন্ত কমপক্ষে পঁয়তাল্লিশ হাজার দুশো উনষাট জন নিরীহ ফিলিস্তিনি মৃত্যুবরণ করেছেন, আহত হয়েছেন এক লাখ সাত হাজার ছয়শো সাতাশ জন।